বাংলার হামিদ কারজাই ডক্টর ইউনুস লন্ডনে আসছেন। সর্বস্তরের প্রবাসী বাঙালিরা, ওনার হাতের মধ্যে রক্ত, 3200 পুলিশ হত্যা, 1200 আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ভেঙে দেওয়া, 300 ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, বিদেশিদের কাছে দেশকে তুলে দেওয়া, বিশেষ করে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়া, বিমান বিক্রি করা, এর প্রতিবাদে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা উনি যেখানে উঠেছেন হোটেলে, এখানেই সবাই উপস্থিত হয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে, প্ল্যাকার্ড দেখিয়েছে, কালো পতাকা দেখিয়েছে, ধিক্কার জানিয়েছে। তো উনি যতদিন থাকবেন, অতদিনই প্রবাসী বাঙালিরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সমস্ত স্বাধীনতার পক্ষের সক্রিয় তাকে প্রতিবাদ জানাবে এবং সবাই একটি স্লোগান দিচ্ছে, "Go back, go back, Yunus, Yunus."
আজকে এই গণতন্ত্রের পাদপীঠ, মাদার অফ ডেমোক্রেসি এই ব্রিটেন, এই গণতান্ত্রিক দেশে একজন অগণতান্ত্রিক, অসভ্য, অবৈধ, অনির্বাচিত ইউনুস লন্ডনে আসছে। আমরা তাকে প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে, যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি। তার কারণ, এই ডক্টর ইউনুস মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশে হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছে, হাজার হাজার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাদেরকে হত্যা করেছে, হাজার হাজার।